Hey hello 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 everyone, তো আবার নিয়ে চলে এলাম নতুন একটি ভিডিও। তো বুঝতে পারছো তোমরা আজকে আমি এক জায়গায় এসেছি। হ্যাঁ, এটা অবশ্যই কোনো শ্যুট নয়, কিন্তু শ্যুটের থেকেও কম কিছু নয়। আজ আমি এসেছিলাম কোথায় সেটাই তোমাদের সাথে শেয়ার করব। তো তেইশ তারিখ সকাল সকাল আমি আর স্বর্ণ বেরিয়ে পড়েছিলাম স্টেশনে যাওয়ার উদ্দেশ্যে। হ্যাঁ, বহরমপুর স্টেশন। তো দেখতেই পাচ্ছ বহরমপুর স্টেশন আমরা পৌঁছে গেছি একদম সকালবেলায়। দেখো কি রোদ উঠে পড়েছে, মানে কি বলবো, এত গরম, জাস্ট কিচ্ছু বলার নেই। তো আমরা ওয়েট করছিলাম ট্রেনের জন্য। হ্যাঁ, আজকে আমরা যাচ্ছিলাম ধনধান্য এক্সপ্রেসে। তো এই যে যেতে যেতে আমি তো জানলার ধারে বসবোই, সেটা যেন তেন প্রকারে। আর এই যে আর একজন ও বসবে, কিছু করার নেই। আমরা মানে এই সিটগুলো সিঙ্গেল সিঙ্গেল সিটগুলো পেলে ব্যাস, আমাদের আর কিছু চাই না, আমরা খুব হ্যাপি। তো এই যে কলকাতা স্টেশন ঢুকে পড়লাম, দেন চলে এলাম ফ্ল্যাটে। তো দেখতেই পাচ্ছ এটা হচ্ছে আমার লুক। তো চলে এসেছিলাম সেই ইভেন্টে। ইভেন্টটা ছিল একটা ফিল্মের পোস্টার লঞ্চিং Event. তো সেই মুভিটার নাম হচ্ছে মহরত। তো সেটার পোস্টার লঞ্চ হচ্ছিল কলকাতার ওজি বাই the লেকে। তো এটা তোমরা সবাই চেনো, কারণ এটা একটা খুব ট্রেন্ডিং জায়গা। আর এখানে এসে আজকে অনেকের সাথে দেখা হলো, ঋতিকা সহ অনেক ভালো ভালো অ্যাক্ট্রেস ছিলেন সেখানে, অ্যাক্টরও ছিল। তো সবার সাথেই দেখা হলো, খুব ভালো লাগলো। আর আমিও যেহেতু সেই মুভিতেই কাজ করেছি, তো অ্যাজ এ আর্টিস্ট হিসেবে আমারও সেখানে ইনভিটেশন ছিল, তো সেই জন্যই যাওয়া। তো এখানে দেখতেই পাচ্ছ অনেকটা টাইম হয়ে গেছিলো, তখন হয়তো চারটে সাড়ে চারটে বাজে। তো লাঞ্চটা আমার করা হয়নি, তার আগেই পোস্টারটা লঞ্চ করা হলো। দেন আমরা বললাম যে চলো এবার খেয়ে নেওয়া যাক। তো এবার খাবার খেতে চলে এসেছিলাম। বিশ্বাস করো এখানকার খাবার জাস্ট ওয়াও, মানে তোমরা যেটা রেস্টুরেন্টে খাচ্ছ তোমাদের মনেই হবে না, মনে হবে তোমরা বাড়িতে খাচ্ছ, মানে ওরা এতটাই যত্ন করে রান্না করে। আর এটা ছিল আজকের আমার সুইট সিম্পল লুক। তো তোমরা দেখতেই পাচ্ছ, তোমরা আমাকে প্রতিদিনই ব্রাইডাল লুকে দেখো, তো আজকে একটু অন্যরকম লুকে তোমরা দেখো। অনেকদিন পর আমি এভাবে বেরোলাম, অবশ্যই সেটা কাজের জন্যই যাওয়া। তো আমি তোমাদেরকে ভেতরটা মানে ইনডোরটা তোমাদেরকে একটু দেখিয়ে দিচ্ছি। রেস্টুরেন্টের অ্যাম্বিয়েন্সটা কি দারুণ, জাস্ট দেখো। আমার তো ওখান থেকে বেরোতেই ইচ্ছে করছিল না। আর সেই দিন সারা দিনটা আমরা ওখানেই কাটালাম, যেহেতু সব রিজার্ভ করা ছিল আর আমাদেরই কাজ ছিল সবার, তো ওখানে তো আমাদের থাকতেই হতো। আর পুরোটা দিন এমন একটা ভালো জায়গায় থাকতে কার না ভালো লাগে বলো, তাই না? আর নিউজ কভার করতে অনেক সাংবাদিক এসেছিলেন, তারা খুব ভালোভাবে কাজ করেছেন। দেন আমরা চলে আসি, ওয়েট করতে করতে খাবারটা চলে আসে। তো প্রথমে নিয়েছিলাম আমরা একটা মশালা কোল্ড ড্রিঙ্কস, দেন নিয়েছিলাম একটা ড্রাগন চিকেন। এটা হচ্ছে সেই ড্রাগন চিকেন, জাস্ট ওয়াও খেতে, মানে কি বলবো, এই আইটেমটা তোমরা ট্রাই করতে পারো। দেন তারপরে আমরা নিয়েছিলাম একটা নান, I think সেটা ছিল বাটার নান অ্যান্ড ছিল তার সাথে মাটন কোরমা। তো সেই আইটেমটাও জাস্ট দারুণ। তো এই যে এখানে আমাদেরকে মাটন কোরমা সার্ভ করছিলেন, তো দেখতেই পাচ্ছ। আর কোয়ান্টিটিও খুব ভালো থাকে, গ্রেভি তো প্রচুর থাকে, কোনো অসুবিধাই হবে না। আর এই হচ্ছে সেই মশলা কোল্ড ড্রিঙ্কস, জাস্ট দারুণ, মানে প্রত্যেকটা খাবারই এদের ছিল জাস্ট ওয়াও। আর তোমরা তো জানোই আমি খাবার বলো বা কোথাও গেলে সব কিছুর একটা করে স্ন্যাপ তো নেবই, সেটা কেউ আটকাতে পারেনি আজ অবধি, আর ভবিষ্যতেও পারবে না। যাই হোক, এটা একটা মজা করলাম। তো এটা দেখো, মানে ওজি বাই the লেকে আমরা এসে দেখলাম, আমরা যেদিকেই তাকাচ্ছি সব জায়গাতেই ওটা লেখা। আর এখানে আমি একজন মিডিয়াকে একটু বাইট দিচ্ছিলাম, কথা বলছিলাম। তো এই টেকটা আমাকে নিয়ে দিয়েছে যে, তাকে অনেক ধন্যবাদ। কোনো টেকই তো নেওয়া হয়নি, মানে যখন পোস্টার লঞ্চ হচ্ছিলো তখনও আমি কথা বলেছি সবার সামনে, বাট সেগুলো আমার নেওয়ার মতো কেউ ছিল না ওই মুহূর্তে ওখানে উপস্থিত, তো সে কারণে ওগুলো নেওয়া হয়নি। আর এই যে সব কিছু কমপ্লিট হতে হতে রাত হয়ে যায়, তো অনেকটাই রাত হয়ে গেছিলো। তারপরে সবার সাথে কথা বলে বাই বলে আমরা বেরিয়ে পড়ি আমাদের বাড়ির উদ্দেশ্যে। তো বাড়িতে এসেই ফ্ল্যাটে ঢোকার আগেই থাকে আমাদের রাধা মাধবের মন্দির। তো মন্দিরটা খোলা ছিল, তো ঢুকে ঢুকেই আমরা প্রণাম করে নিলাম। আর সত্যি বলছি, মন্দিরের সামনে গেলেই না মনটা একদম শান্ত হয়ে যায়। আর কিছুদিন আগেই এখানে অনুষ্ঠান হয়েছিল, যার জন্য প্যান্ডেল ট্যান্ডেল করা ছিল। তো এই যে ঢুকে পড়েছি, এবার যাব রুমে। তো রুমে গেলাম, রেস্ট করলাম, আবার ভোরবেলায় বেরিয়ে পড়লাম। হ্যাঁ, বেরোতে তো হতোই, স্বর্ণদেবের অফিস রয়েছে আর আমারও রয়েছে শ্যুট। তো কাকিমাদের বাই বাই বলে আমরা বেরিয়ে চলে এলাম। তো আমরা যাচ্ছিলাম কলকাতা স্টেশন, বাট টাইমটা ছিল হয়তো সকাল সাড়ে চারটে কি পাঁচটা, দেখতে পাচ্ছ? মানে এতটা সকালে আমরা বেরিয়েছিলাম, আর বৃষ্টি তো লেগেই রয়েছে। তো যাই হোক, টিকিট টিকিট কেটে আমরা ট্রেনে উঠে পড়ি। হ্যাঁ, অবশ্যই কলকাতা স্টেশনে তো সিট পাবোই, এটা তো স্বাভাবিক ব্যাপার। তারপরে ও গিয়ে চা নিয়ে চলে আসে। মানে এত সকালে চা না খেলে ভাই আমার মাথা খুব যন্ত্রণা করে। দেন একদম পারফেক্ট টাইমে, মানে ছটা পঞ্চাশের ট্রেনটা একদম ঠিক টাইমে ট্রেনটা ছেড়ে দেয়। আর দেখো, মানে আমি তো নেচার দেখতে দেখতে যাবো, আর হেডফোন লাগিয়ে আমি নাইনটিসের গান তো শুনবোই, তার মধ্যে আমি এমন এমন গান শুনছিলাম আর নেচারটা পুরো মিলে যাচ্ছিলো, একটা কুয়াশা, হালকা ঝিরিঝিরি বৃষ্টি পড়ছে, মানে তোমরা বুঝতে পারছো কীরকম ফিল আসছিল। তো সবাই খুব ব্যস্ত ছিল, তার মাঝে আমি কানে হেডফোন নিয়ে রিল্যাক্স করে যাচ্ছিলাম। আর যেই ট্রেনটা ঢোকার কথা ছিল বহরমপুরে দশটা পাঁচে, সেই ট্রেনটা আজ ঢোকে দশটা তিরিশে। বুঝতে পারছো কতটা লেট, কিন্তু ছেড়েছিল কিন্তু পারফেক্ট টাইমে। কেন এটা হলো জানি না। তো এই যে দেখতেই পাচ্ছ আমি ঢুকে ঢুকে চলেও এসেছি দীপদার বাড়িতে। হ্যাঁ, আজকে দীপদার স্টুডেন্ট ওয়ার্ক রয়েছে, তো সেখানেই এসেছিলাম। তো এইটা হচ্ছে আমার ফিফটি পার্সেন্ট লুক। আর এই যে এখানে সবাই রেডি করতে ব্যস্ত, তো সেইটারই আমি একটা ছোট্ট টেক নিয়েছিলাম, তো তোমরা দেখো। আর এখানে আমাকে শিবনাথ থেকে শুরু করে সুমিত, দীপ্তা আমাকে জিজ্ঞেস করলো যে কিরে আজকে ব্লগ বানাচ্ছিস না? সত্যি কথা বলতে আমি কিন্তু ভুলিনি, আমার মনে ছিল, কিন্তু খাবারের টেকটা নেওয়ার কথা আমার মাথাতেই ছিল না। ওরা যখনই বললো আমার হুট করে মনে পড়লো। তখন আমার ফোনটা চার্জে দেওয়া ছিল, যেহেতু সকাল সকাল বেরিয়েছিলাম, তো আমি শিবনাথকে বললাম আমার ফোনটা দিয়ে যা। তো ফোনটা আমাকে দিল, তো আমি সঙ্গে সঙ্গে খাবারের টেক নিয়ে নিলাম। সত্যি বলছি, বিশ্বাস করো, আজ ভেবেছিলাম বিরিয়ানি খাবো না, কিন্তু সকালে সেভাবে কিছু খাওয়া হয়নি, যেহেতু ওটা এক্সপ্রেস ট্রেন ছিল, তো সেভাবে সেরকম কোনো খাবারই উঠছিল না, যার জন্য আজকে আমাকে বিরিয়ানি অর্ডার করতেই হলো। আর সত্যি কথা বলছি, আজকের বিরিয়ানিটা ছিল পেটুক থেকে আনা, জাস্ট দারুণ ছিল, মানে একদমই রিচ ছিল না খাবারটা, খেতে পেরেছি আমরা, জাস্ট এইটুকু বলতে পারি। মানে ওই যে তোমরা বলো না যে তৃপ্তি করে খাওয়া, সেই ব্যাপারটাই। তো যাই হোক, এটা হচ্ছে এই যে আমার নাইনটি পার্সেন্ট লুক ডান, মানে সবই হয়ে গেছে, শুধু হেয়ারটা বাকি রয়েছে। তো হেয়ারটা হলেই আমার আজকের লুক ফাইনাল কমপ্লিট হয়ে যাবে। তো এই যে এটাই হচ্ছে আজকের আমার ফাইনাল লুক, একদম একটা পিওর বেঙ্গলি ব্রাইড, মানে সাবেকি ব্রাইড যেগুলো হয় সেই লুকটা দেওয়া হয়েছিল আজকে আমাকে। আমার খুবই ভালো লেগেছে। শ্যুটের সময় আমার এই সুন্দর সুন্দর ভিডিওগুলো নিয়েছিল আমার মিষ্টি মোয়া, দেখো কি সুন্দর নিয়েছে, তাই না? তোমরাও অবশ্যই লাইক কমেন্ট করে জানিও তোমাদের আমার এই লুকটি কেমন লেগেছে। আর এখানে আমি লাইভে বসে পড়েছিলাম, যেহেতু লাইভটা হলেই কমপ্লিট হয়ে যাবে। আর এই যে পেছনে যিনি রয়েছেন ইনি হচ্ছেন মামনিদি, আজকের আমার মোয়া, খুবই ভালো একজন মানুষ। আর এই যে এক ভেলি, তোমরা তো চেনোই একে, শিবনাথ, কাকে কি জুয়েলারি দেবে, কার সাথে কি করবে। সত্যি কথা বলছি, ছেলেগুলো মানে সুমিত আর শিবনাথ আজকে প্রচুর খেটেছে, মানে কাকে কোন ড্রেস দিতে হবে, কাকে কোন জুয়েলারি দিতে হবে, এগুলোর দায়িত্বে আজকে ওরা ছিল। তো এটাই ছিল আজকের আমার ভিডিও। তোমরা অবশ্যই লাইক কমেন্ট করে জানিও আমার এই ভিডিওটি তোমাদের কেমন লেগেছে। যদি ভালো লাগে অবশ্যই লাইক করো, আর আমাকে এগিয়ে যাওয়ার মতো সাহস দিও, তাহলে আমি আরও ভিডিও করব। তো দেখা হবে আবার অন্য কোনো ভিডিওতে। আজকের মতো এখানেই, বাই বাই সকলকে।